আসসালামু আলাইকুম। আজকে ফেসবুকে একটা নিউজ দেখলাম যে একটু বৃদ্ধা মাতাকে মুরগির ছোট্ট একটা ঘরে রাখার ব্যবস্থা করা হয়েছে। কিন্তু এদিকে আইন বলা হয়েছে, আইনে দু হাজার তেরো সালে পিতামাতার ভরণপোষণ আইন এই অপরাধগুলোকে পিতামাতাকে ভরণপোষণ দেওয়ার বাধ্যতামূলক করা হয়েছে। যদি কেউ না দেয়, যদি কোনো তার সন্তান বা সন্তানের স্ত্রী বা তার সন্তানরা যদি দিতে বাধা দেয়, তাহলে এক লক্ষ টাকা জরিমানা, তিন মাস জেল অথবা উভয় দণ্ডে দুর্নীতি করা বিধান রাখা হয়েছে। এবং এখানে এক সুন্দর কথা বলা হয়েছে, তাকে জোর করে অন্য কোথাও বৃদ্ধাশ্রমে রাখা যাবে না, বা তাদেরকে সম্পূর্ণ বাৎসরিক খরচ দিতে হবে, মাসিক খরচ দিতে হবে যদি পিতামাতা সন্তানদেরকে আলাদা থেকে থাকে। সর্বশেষ যে কথাটা বলা হয়েছে যে অবশ্যই তাদেরকে পিতামাতাকে আলাদা করে রাখা যাবে না, একই জায়গায় রাখতে হবে। অর্থাৎ এটি একটি ফৌজদারি অপরাধ। আসুন সকলে আমার পিতামাতাকে সেবা নিই, তাদের নিরাপত্তা নিশ্চিত করি। আসসালামু আলাইকুম।